যুদ্ধাপারীদের বিচারের নামে প্রহসন আইন চলবে তার নিজস্ব গতিতে অথচ আইনমন্ত্রী দ্রুত বিচার শেষ করার জন্য চাপ প্রয়োগ করছেন শুধু তাই নয় আইনমন্ত্রী বিচারপতি নাসিম এবং জিয়াউদ্দিন নিজেরা পরামর্শ করে কার বিচার আগে শেষ হবে তার নীল নকশা আগে থেকেই তৈরি করে রেখেছেন শুনুন তাদের কথোপকথন আমাদের তো স্টেট যাচ্ছে হবে স্টেট আজকে আসছিল বাংলাদেশ একত সঙ্গে উনি বললেন যে রায় তাড়াতাড়ি দেবেন আমি কিন্তু কেমন দেবো রায় তো এক পৃষ্ঠা আমরা ডিপ করবো পরে সময় পড়ে এক মাস করে রেডি করতাম ওখানে এটা তাড়াতাড়ি চেষ্টা প্রেফারেন্সটা হচ্ছে বা আমরা চিন্তা করতেছি আমাদের সাজেশনটা হচ্ছে যে এটা যেন এই সিদ্ধান্ত কোন কেসটা আগে যাবে এটা যেন একটা একটা আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে হয় এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কেস যার দায়িত্ব সবচেয়ে বেশি যে লোক সবচেয়ে গুরুত্বপূর্ণ সে কেসটাকে আগে করতে হবে করা উচিত আমরা মনে করি একটা কথা এগ্রি যে গোলাম আজম আর থাকা এত ভিন্ন কেস আর গোলাম আজমরা করলে তারপরে নিজামি মুজাহিদ আকাদ মোল্লা কামরুজ্জামান সবাই গলা দায়িত্ব পরে এই ফলো করে সে প্রিন্সিপাল ঠিক করে দিয়ে এটা উনি এগ্রি মিডিয়াতে প্রকাশিত হয়েছিল বিচারপতি জহির অসুস্থতার কারণে রিজাইন করেছেন কিন্তু আসল ঘটনা হল তিনি রিজাইন করতে বাধ্য হয়েছিলেন আইনমন্ত্রীর চাপে যাতে করে দলীয় লোককে বিচারপতি পদে নিয়োগ দেয়া যায় চাইসে আমারে বলে আই এম নো মোর ইউর মেম্বার হতে পারে কি বলছেন আপনি তাহলে আপনি কোর্টে ওঠেন আমি আসি আপনার দেখা করে যাবো তবে আমি কোর্টে উঠবো না আমি উঠতে পারতেছি না উঠবো না আমি আমি কোর্টে উঠলাম কোর্ট সাইডে সাথে সাথে তো দেখো দেখো তখন আমাকে বলল যে এরকম দেখাই নিল দেখাই নিয়ে বললো যে আজকে স্বীকার পাইছেন উনি পরশু দিন রাত্রে ওনারা ডাকাইছিলেন বাসায় এবং বাসায় নিয়ে আপনারা আমরা ইতে দেবো লোক কমিশনে দেব আবেদন নিয়োগ প্রাপ্তির পর বিচারপতি জাহাঙ্গীর বলেছিলেন আমি সৎ ছিলাম সৎ আছি সৎ থাকব অথচ বিচারপতি নাসিম এবং জিয়াউদ্দিনের মতে তিনি একজন করাপ বিচারপতি শুনুন তাদের কথোপকথন তার নাম হলো শোনা জাহাঙ্গীর এর কোটাতে আসছে আর কি কোটা

থ্যাংক ইউ যে জানাইছো আমার এই কিন্তু আমাদের ওইটার কোন দরকার নেই দেখি আমি পুরো রেকর্ডিং পড়ছেন পুরোটা আইনমন্ত্রী বলেছিলেন এই ট্রাইব্যুনালের মতো স্বচ্ছ বিচার কাজ কোথাও হয়নি এবং এটি বিশ্বের জন্য একটি মডেল হবে অথচ শুধুমাত্র পদোন্নতির জন্যই বিচারপতি নাসিম যে কোনো ঘৃণ্য সিদ্ধান্ত দিতে প্রস্তুত ছিলেন

এইসব কথা আর কি আমাকে যা করেন করো দিয়ে দেওয়া লাগে আমার কথা বলুন বিচারপতি নাসিমের শপথ ভঙ্গন সরকার পক্ষের সাক্ষী কি বলবেন কতটুকু বলবেন কোন বিষয়ে বলবেন জিয়াউদ্দিন এবং বিচারপতি নাসিম পরিকল্পিতভাবে সেই বিষয়গুলো সাক্ষীদের শিখিয়ে দেন শুনুন তাদের কথোপকথন যারা সফল লোক আসতে চান এনে এক হাফে শেষ করে দেওয়া আগে কারণ ওনার শুধু বলুক যে ওই যে যদবপুরের যে স্টাফটা হচ্ছে মার্চের উনিশ তারিখে কি এই ঘটনাটা যে আর্মি কিভাবে ইনভলভ হইল এটু একটু বলতে পারে হিস্ট্রির জন্য অন্য কোনো কারণ নেই এইগুলো যদি মনে করে যে এটা বলতে পারে কিন্তু আমি না কি বলবে না বলবে আর ফাঁকার বড় তার দরকার নেই আচ্ছা তাহলে আমি মনে করেন জেন্স ও ফিল্ডরা তাহলে শেষ করবে কোনখানে কি মানে লিবারেশন লিভারেশনের অর্গানাইজেশন অ্যান্ড দেন ওদের ওর মধ্যে কার যেমন কে ফোর্সের ফোর্সগুলো ছিল এগুলো তো কোনো আসে নাই এই হিস্ট্রিটা নিয়ে আসা হিস্ট্রি অব দিই এটা শর্টে নিয়ে আসা হাফ পৃষ্ঠে কার কার নেতৃত্বে কোন কোন ফোর্স ছিল এই কোন জায়গায় কোন কোন ছিল এই জন্য আমরা রাজপথে সুবিধা এগুলো নিয়ে আসতে এই ধরনের অসৎ বিচারপতি দিয়ে যদি বিচার কাজ পরিচালিত হয় তাহলে কি করে এই ট্রাইব্যুনাল স্বচ্ছ হতে পারে বিচারপতি নাসিম অকপটে স্বীকার করলেন এই ট্রাইব্যুনাল একটি সাজানো নাটক এবং তিনি এই নাটকের একজন বিচারপতি নাসিম নিজেই যখন অভিনেতা এবং এই ট্রাইব্যুনালকে নাটক বলে আখ্যায়িত করেছেন তাহলে এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল যে অসৎ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে তাতে কোনোই সন্দেহ নেই দর্শক চলুন দেখি ট্রাইব্যুনাল সম্পর্কে দেশের বিশিষ্ট ব্যক্তিত্বরা কি বলছেন সাধারণ যুদ্ধের সময় যারা হত্যা করেছে যারা রেপ করেছে তাদের বিচার জাতি চায় কিন্তু বিচারের নামে রাজনৈতিক ভাবে আপনি বেনিফিট নেবেন সেটা মানুষ এখানে একজন জাজ চলে গেল তিনজন জাজে শুনেছে একজন যে প্রেসিডেন্ট সে রিজাইন করলো যেভাবে রিজাইন করো যে কারণে রিজাইন করো সে নেই তার জায়গায় আর শুনেছে তারা রায় দিয়ে দেবে আর একজন তার জায়গায় এসে রফিকুল্লাহ নিজাম জায়গায় এসে বসলো সে রায় দিয়ে দেবে সম্ভব

এই ঘটনার পরে কোন বিবেক মানুষ আপনি বলুন কোন বিবেকসম্পন্ন সম্পন্ন মানুষ যিনি বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করেন যিনি নিরপেক্ষ বিচার বিশ্বাস করেন বলবেন যে এই ট্রাইব্যুনাল নিরপেক্ষ তো বলতে পারবেন না আমি তো বুকে হাত দিয়ে বলতে পারবো না এটা দুঃখের ব্যাপার প্রিয় দর্শক বৃন্দ এতক্ষণ আপনারা শুনলেন বিচারের নামে যে নাটক সাজানো হয়েছে তার কিছু অংশ বিশেষ মূলত এটি বিচার নয় বরং প্রতিহিংসার মাধ্যমে বিরোধী দলগুলোকে দমন করার ষড়যন্ত্র মহান আল্লাহ তা এই ষড়যন্ত্র দুনিয়ার মানুষের কাছে উন্মোচিত করে দিলেন দুঃখজনক হলেও সত্য যারাই সত্য ন্যায়ের কথা বলছে তাদের উপর জুলুম নির্যাতন করছে এই জালিম সরকার আন্তর্জাতিক সম্প্রদায় মানবাধিকার সংস্থা এবং বিশেষজ্ঞদের আশঙ্কা ও মতামতকে উপেক্ষা করে সরকার বিচারক প্রসিকিউশন ও অন্য অন্যরা মিলে বিচারের নামে যে নাটক মঞ্চস্থ করেছে অবিলম্বে তা বন্ধ করতে হবে মহান আল্লাহ তালা আমাদের সহায় হন